হুম, এন্নে নও, অন্তাই মেসওয়াক দি দাঁত মাজবা। অন্তাই মেসওয়াক দি দাঁত মাজবা। আই সাই তুই মাজো। হুম, হ্যাঁ, এন্নে এন্নে।
হ্যাঁ, আবার লাস্ট ডায়লগগুলো।
Last line.
হ্যাঁ, ওর দিকে তাকায়।
হুম, হ্যাঁ, এন্নে এন্নে।
মনে আছে।
এটা বোধহয় রিজেক্টেড হয়ে গেল পরে।
না, আসলে আমরা খুঁজছিলাম মাটির বাড়ি এবং তার সঙ্গে একটা মাঝে পেছনে ভেতরে একটা উঠোন থাকে, উঠোনটা আমরা চাচ্ছিলাম, এখানে পেয়েছিলাম, কিন্তু না, টিনটা আমরা চাচ্ছিলাম ব্রাউন, একটু মরচে পড়া।
হুম, এটা সব নতুন নতুন টিন
হুম, আরেকটা হচ্ছে যে আমরা রিলিফ ওয়ার্ক চাচ্ছিলাম মাটির বাড়িতে এবং একটা বারান্দা চাচ্ছিলাম, পেয়েছিলাম, কিন্তু ওরকম যেভাবে চাচ্ছিলাম সেটা পাইনি আমরা। সব মিলিয়ে আসলে আমরা পরে আবার সেই তুরাগ নদী দিয়ে নৌকোয় করে যেতে শুরু করলাম।
এখানে আছে সেটা।
হঠাৎই অবাক, এই যে
এই তো, এই তো দেখছো, আসলে দূর থেকে যখন দেখলাম একদম স্বপ্নের মতো মনে হলো।
স্বপ্নের মতো বাড়ি,
এই তো মহিউদ্দিন ভাই, এই যে মহিউদ্দিন ভাই কিন্তু সিনেমা পাগল ছিল
মালিক মহিউদ্দিন ভাই, এবং তার হ্যাঁ পাগল ছিল, এবং তার অবদান বোধহয় সবচেয়ে প্রথম।
আসলে।
প্রথম যখন মহিউদ্দিন ভাইরা আমাদের স্ক্রিপ্টটা পড়লেন তখন প্রথম তার মন্তব্য ছিল যে হয় এই বাড়ি দেখে স্ক্রিপ্ট লেখা হয়েছে অথবা স্ক্রিপ্ট পড়ে বাড়ি বানানো হয়েছে।
হুম,
আমরা একদম এরকম চাচ্ছিলাম নারকেল গাছ বাড়ির সামনে থাকবে, সামনে ঢালু জায়গা থাকবে, বর্ষায় প্রচুর পানি হবে, আর শুকনো সময় থাকবে সবুজ ধান। প্রচুর প্ল্যান্টেশন করেছি, ওই জঙ্গলটা কিন্তু আমাদের তৈরি করা প্রায়।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তারপরে দু মাস আগে ধান লাগালাম, কারণ আমাদের যেই সময় সবুজ ধান চাই তাহলে ধানটা আগে লাগাতে হয়।
হুম। হুম।
মহিউদ্দিন ভাই নিজের বাড়ির সামনে বলে সেটাও আমরা পেয়ে গেলাম।
এক্স্যাক্টলি।
সে মানে মানে
আসলে স্বপ্নের মতো লোকেশন হয়েছে আর কি।
এই জানলাগুলো থাকবে এদিক থেকে। এটাও কিন্তু সাকেশ্বরেই ছিল মাদ্রাসার যে ইন্টেরিয়রটা
হ্যাঁ, এটা ঠিক বাড়ির পিছনে ছিল।
বাড়ির পেছনে আমরা তৈরি করেছিলাম, এবং লাইভ সাউন্ডের সুবিধার জন্য, ইন্টেরিয়রটা ঠিকমতো তৈরি করার জন্য।
হুম।
অ্যাকশন।
একটা জিনিস খাবা? কি খাবা?
ইয়ে ফ্লোরের ইয়েটাকে টেবিলের উপর রাখো, ওর দিকে তাকাও।
এটা পায় না কোথায়? আমার বন্ধু। ঘুমাও ঘুমাও ঘুমাও। হ্যাঁ।
মাদ্রাসার যে শীতের সময় শুটিং হচ্ছে, গরমের দৃশ্য শুটিং হচ্ছে রাতে।
এখন পুরা শীতের সময়। Fish is good, although today's fish is
next।
But it was very difficult for the children too.
Shooting Children
কারণ প্রচন্ড শীত, অথচ কিন্তু একদম খালি গায়ে তাদের শুটিং করতে হলো।
সারা রাত ধরে খালি গায়ে শুট করতে হচ্ছে। এটার উপর বসো, ঠিক আছে, যাও যাও যাও।
এই রোকান রোকান। আরে কি চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো। আরে ওই।
আচ্ছা নেক্সটটাই যাও না, দেখি আর কি আছে।
এখানে আমিন বাজার,
ও আমিন বাজার, সেই মসজিদওয়ালা বাড়িটা।
আর এখানে একটা স্যাটেলাইট ডিশ ছিল না উপরে,
শুধু তাই না, একতলাটা খুবই একশো বছরের পুরনো আর্কিটেকচার, কিন্তু দোতলাটা হচ্ছে কন্টেম্পোরারি আর্কিটেকচার ফ্ল্যাট। এই দোতলা কিন্তু আমরা ফলস ফাসাদ দিলাম।
এটা পুরাটা আমরা ফলস ফাসাড করলাম। হ্যাঁ।
কিন্তু আমাদের একটা বিরাট কিন্তু সেকেন্ড থট ছিল, আমরা ডাউটফুল ছিলাম যে এই লোকেশনটা ব্যবহার করবো কি করবো না। তার কারণটা ছিল বাড়ির সামনেই আরিচা রোড।
হুম।
কিন্তু সৌভাগ্য হলো যে যে সময় আমরা শুটিং করছি ওখানে, সেই সময় ঠিকই একটা হরতাল যাচ্ছে, টানা এক সপ্তাহ
হরতাল হলো। হ্যাঁ, ওই হরতালের মধ্যেই আমরা এইখানে live sound shooting করে ফেললাম।
live sound শুটিং করলাম।
এই যে আমার আমার এখনো মনে আছে যে এটা একটা অদ্ভুত ব্যাপার, তোমার মনে আছে কিনা, যে করিম ভাই এফডিসির এক্সট্রা কোনো সময় কোনো সংলাপের ডায়ালগ মানে চরিত্র পান না, কিন্তু আমরা একটা প্রধান চরিত্র দিলাম।
হ্যাঁ, এই তো।
তো এতই সে এক্সাইটেড যে স্যুট কোট এবং টাই পরে হ্যাট পরে আসলেন। হ্যাঁ, ড্রেস রিহার্সেল হলো।
চুল বড় হ্যাঁ জানো মাইয়া মানুষ আর হিন্দু সাধুরা।
One point seven by two, take one.
কি ব্যাপার? হুম, আল্লাহ রে, এত বড় চুল রাখছে।
Stand by. Okay. Camera.
খেয়াল আছে যে মাদ্রাসার যে ব্যাকয়ার্ডটা আমরা দেখিয়েছি, আসলে ওটা আমিন বাজারে না, ওটা শুটিং করেছে কালিয়াকৈরে জমিদার বাড়িতে।
হ্যাঁ, এটা অন্য একটা লোকেশনে।
এবং ওই যে ব্যাকয়ার্ড আমবাগানটা, সেটা কিন্তু আমরা চিট করেছি এবং এই আমবাগানটা আমাদের খুবই কাজে লেগেছে।
হুম।
এবং রোকনের যে স্পেশাল রুম, ওটাও কিন্তু এখানে আমাদের।
আনোয়ার, আমি তোমার এক জায়গায় নিয়ে যেতে চাই, যাবা?
কোথায়?
যে জায়গায় আমি সত্যি সত্যি প্রত্যেক দিন যাই, আমার হেই স্পেশাল ঘরের দ্বারে আসো তাই।
চলো যাই।
আগে দেখা যাচ্ছিল না।
এটা বলেন তাহলে হাইসা আস্তে আস্তে, হ্যাঁ
তোমার চুল তো দেখো বড় হয়ে গেছে।
হ্যাঁ, বাইরে যায়।
রোকন, মানুষ মারা গেলে কোথায় যায়, কি হয়?
আমার মনে হয় পাখি হয়ে যায়।
তারপরে একটু গ্যাপ দিয়ে তারপরে তুমি ওদিকে তাকাবা, তাকাই তাকাইতে বলবা আনু, হ্যাঁ বুঝছো, হ্যাঁ পাখি হয়ে যায় বলেই পাখির দিকে তাকাবা। ক্যাথরিন এই লাইটে শুট করবা।
আমার মনে আছে যে ওই ওই সময় আমাদের একটা বিরাট লড়াই চলছিল, কারণ এই ডে সানলাইট থাকছে, তো আবার যখন আবার ঝড় চলে আসছে তখন আমরা দৌড়ে যাচ্ছি পাশের একটা মসজিদের মিনারে শ্যুট করতে।
হুম।
রোকন মিনারে উঠে যাচ্ছে, ঝড় আসছে, কাপড় চোপড় আবার ফিরে আসছে।
তারপরে যখন আবার রোদ দেখে যাচ্ছে তখন আবার আমরা ফিরে আসছি দৌড় দিয়ে, <laughs> একই দিনের মধ্যে।
Action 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 cut.
সামনে যাওয়া তার কি আছে,
হুম, এই তো।
অনেকদিন পরে দেখে খুব মজা লাগছে।
হুম। এই
আমাদের ভয়াবহ সেই নৌকা বাইচের দৃশ্যের শুটিং, এবং এত দু ঘন্টার মধ্যে একটা সিকোয়েন্স আমাদের শেষ করতে হচ্ছে, কারণ পুরো বাইশটা দেড় দু ঘন্টার মধ্যে শেষ হচ্ছে।
কি যে অবস্থা গেছে না। আর এটা এই বাইশটা কিন্তু সতেরোই সেপ্টেম্বর প্রতি বছরে হয়।
ওদের এখন না করতে পারলে এক বছর পিছিয়ে যেত।
ওইটার কাছে যাও। না না তোমরা সরো, তোমরা ওইদিকে যাও, ওইদিকে আসো তোমরা, তোমরা এখানে।
সুদীপ একটা বিরাট চ্যালেঞ্জ আমার মনে হয় ছবিতে, তো তার এক অবদানের কথা বলার অপেক্ষা রাখে না, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এইরকম একটা চ্যালেঞ্জিং আমরা দুটো থার্টি ফাইভে শ্যুট করতে চেয়েছিলাম, কারণ মাত্র দেড় ঘন্টার মধ্যে এই পুরো শুটিংটা শেষ করতে হয়, কারণ এটা আর ঘটবে না।
কভার করা খুবই ডিফিকাল্ট।
বিশাল সমস্যা হয়েছে আমাদের, প্রায় ছয় মাস কাজ করতে হয়েছে, বিভিন্ন ব্যানার, জিন্স, টি শার্ট, কারণ ষাট দশকের তৈরি পটভূমি তৈরি করতে গিয়ে আমাদের নিশ্চিত করতে হয়েছে যাতে মাইক টাইক এগুলো না চলে আসে, কন্টেম্পোরারি যেসব জিনিসপত্র। ফরিদপুরের থিয়েটারের ছেলে মেয়েদের অবদান ছিল প্রায় একশো ছেলে মেয়ে, কিন্তু এই লাখ লাখ লোকের মধ্যে আমরা তাদেরকে ঠিক মিশিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, এখানে একটি মজার জিনিস আছে, বলো তো এটা কি?
প্রত্যেক দিন আয়দাত করে পানি বলতেছে, বুঝলেন মিলন ভাই?
সেটা হচ্ছে যে আসলে মাঝির চরিত্র যার করার কথা ছিল অরিজিনালি, সে যে কবি গান করবে জায়নাল বয়াতি, তারই করার কথা ছিল, বয়স্ক মাঝি, কিন্তু উনি ক্লান্ত হয়ে পড়তেন এবং লাইন নার্ভাস হয়ে ভুলে যাচ্ছিলেন।
কি করা যাবে, সবই আল্লাহর ইচ্ছা। মায়ের চিন্তা,
হুম হয় না আসলে এরকম,
মায়ের বেদনা নিয়া
হুম এরকম কোনো ডায়লগই নেই।
হায়াত নাই, কি করা যাইব?
না না, বেশি হয়ে গেল। তোমার মা যে চেষ্টা করে নাই তা তো না, হায়াত নাই তো কি করা যাবে?
আবার।
আবার শুরুতে করেন, মুখস্থ হয় না আসলে।
প্রত্যেক দিন আই দাঁত করে পানি বাড়তেছে, বুঝলেন মিলন ভাই?
হুম,
কিন্তু তার যে ডায়লগ কোচ ছিল শাহ আলম বয়াতি, আমরা লাস্ট মিনিটে তার কস্টিউম পরিয়ে এক্সচেঞ্জ করে তাকে দিয়ে আমরা শুটিংয়ের দিনে শুটিংয়ের দিনে
শুটিং এর দিনে তাও।
বাড়ির চারদিকে বেড়া দিয়ে দিল, ঘরের মধ্যেই বোরকা পরে রাখে। নতুন মুসলমান তো, কি করা।
এই সেই বিখ্যাত কাঠের লঞ্চ যা আমাদের খুঁজে পেতে বছরখানেক লেগেছিল,
মনে হয় আমরা যে একমাত্র ঘাটের লঞ্চ বাংলাদেশে রয়ে গেছে ষাট দশক থেকে, সেটা পেলাম, আর কোথাও নাই।
সেটি ফাইনালি পেলাম। আমার মনে আছে এই এই দিন আমাদের এক পর্যায়ে শুটিং করার কথা ছিল, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল, আমরা শুটিং করতে পারলাম না।
হুম
কিন্তু ভিডিওতে আমরা কিছু শুটিং করে চলে আসি পরে থার্টি ফাইভে বৃষ্টির দিকে।
হুম, এইটা হচ্ছে সেই বৃষ্টির দিনে মনে হচ্ছে।
শেরে খোদাই আলী সাবে নিজের খুব সুন্দর ভাবে নিজের পরশ রূপ দেখিয়া আয়না, নিজের পরশ রূপ দেখি
আমাদের লঞ্চের সেই দৃশ্য যেটা আমরা শুটিংয়ের আগে রিহার্সেল করেছিলাম, আমার মানে লোকেশন রিহার্সেল, এবং ইব্রাহিম
হুম, আর ইব্রাহিম বয়াতি অসম্ভব, তার গলার যে কোয়ালিটিটা এত সুন্দর।
এবং অন্ধ
পাশে স্বামী হইয়া কেন আমি জানতে পারি নাই, স্বামী হইয়া কেন আমি জানতে পারি নাই।
লঞ্চ আটকে গেল।
<laughs>
ভয়াবহ অবস্থা, সবাই লঞ্চ ধাক্কাতে শুরু করলো পানিতে নেমে, নদীর মাঝখানে নেমে, নদীর মাঝখানে চড়া পড়ে লঞ্চ গেছে আটকে।
হুম।
Yeah, yeah, that's it. Final frame.
Okay, just a minute.
বলেন বলেন। Ready? Ripon ready?
যদি ভেস্তে যাইতে চাও গো অন্তরে রাইখো আল্লাহর ডর। যদি
এটা হচ্ছে কবি গানের শুটিং।
এটা হচ্ছে কবি গান, এটা আমাদের খুব ভুগিয়েছে, বিরাট ভোগান্তি হয়েছে আমাদের।
Same angle, I don't need this stanza anymore because I, I got a very good performance. ভালো হয়েছে। One more take.
ওই দুপুরে শুটিং শুরু করতাম, মনে আছে, এবং তিনটে চারটার সময় প্রচণ্ড কালো হয়ে কালবৈশাখী আসতো, হ্যাঁ মুহূর্তে চলে আসতো এবং শুটিং ক্যান্সেল।
হুম। মানে সঙ্গে সঙ্গে এক মুহূর্তের মধ্যে, হ্যাঁ।
আমাদের ক্যামেরার বিরাট ক্রাইসিস হতো, ক্যামেরা পাচ্ছিলাম না, ফাইভ থ্রি ফাইভ, সেটার জন্য অনেক সময় মানুষের হাত পায়েও ধরতে হয়েছে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, কিন্তু তারপরেও আমাদের তিন দিন লেগেছে একটা কনসার্টের।
আর ফাইনালি ফাইনালি আমরা শুটিং করলাম শুক্রবার দিনে, তাও জুমা নামাজের পরে।
এবং জুমা নামাজের পরে এবং মসজিদের পাশে হচ্ছে সেই শুটিং, কিন্তু গ্রামে মুসল্লিরা এসেও কিন্তু অংশগ্রহণ করলো।
শুধু মুখটা নেওয়া হচ্ছে এখন। আগে দুইজনকে নিলাম, এরপরে আবার সবার সহ নেব, আবার এদিক থেকে নেব। দেখতে সুন্দর লাগে কিন্তু অনেক কষ্ট করতে হয়।
গ্রামবাসীর যে যে কনসার্টগুলো, তাদের তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে হতো কন্টিনিউটি মেনটেন করে, এবং একই লোককে আবার পরের দিন, যেহেতু ঝড়ের জন্য শুটিং ক্যান্সেল হয়ে গেল, পরের দিন এবং তার পরের দিন।
হুম। হুম। মানে আসলে পুরা এক গ্রাম তারা কিন্তু অংশগ্রহণ করলো।
হ্যাঁ, সাকেশ্বরের যে গ্রামবাসী, এটা
হুম।
আনুর আব্বা, লোকজন না হিসাব।
একদম শেষের দিকে লাস্ট যে শুটিং আমরা করলাম।
কাজী ফিরে এসছেন এবং এসে আয়েশা বলছেন যে আর্মি নাকি চলে এসছে, এবং সে বলছে যে না, আর্মি তো শান্তি প্রতিষ্ঠা করতে আসছে, সে তোমার যুদ্ধ করতে আসছে না এই পাকিস্তান আর্মি।
হঠাৎ করে কাজটা বন্ধ করে দিয়ে আমার আনু, আমার আনুর কি হবে? Then talk to Kazi. Okay?
Three point one two shot three take three.
Clap.
আমার আনু, আমার আনুর কি হবে?
তো আনুর আবার কি হবে?
দাও দাও জোরে। আরে যে অ্যাকশন।
কিন্তু এই দৃশ্যটা নিয়েও আমাদের খুব ভোগান্তি হয়েছে।
আবার ওয়েদারের কারণে সেটা কিন্তু শট আছে এখানে আমার মনে হয়।
ওয়ান শট
এই এই বৃষ্টি শুরু হলো এখন, তুমি দেখবা
শট শেষ করতে পারলাম না আমরা।
কিছুক্ষণ পরে কিন্তু এই ত্রিপল দিয়ে আমরা পুরো ঢেকে রাখছি,
এমন এত জোরে বৃষ্টি আসলো যে সুধীর ক্যামেরাম্যান ও কিন্তু ক্রেন থেকে নামার ক্যামেরা ক্যামেরা নিয়ে নামার সুযোগ পেল না।
নামতে পারলো না। হ্যাঁ
ফলে ক্যামেরা নিয়ে এসে প্রায় দেড় ঘন্টা যে অঝোরে বৃষ্টি হচ্ছে ওখানে আটকে আছে।
হ্যাঁ
আর মজার ব্যাপার, কিছুক্ষণ পর পর বৃষ্টি কিন্তু সব চলে যাচ্ছে, রোদ উঠে যাচ্ছে, ফলে আমরা আবার শুটিং করছি।
হুম।
কিন্তু এরপরে যখন আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল তখন আর পারলাম না। হ্যাঁ ধরো
তোমাদের তো দিব্যি দিয়েছে মাথা, ফিল্ম বানাতে হবে। চাকরি বাকরি ছিল না ভালো,
এই আর একটা জিনিস,
আমেরিকায় যেতে পারো নি ডিভি লটারি নিয়ে।
এটা হচ্ছে জঙ্গলের মধ্যে
জঙ্গলের মধ্যে কিন্তু সেই পিঁপড়া, তারপরে পোকা মাকড়ের কামড়, মশা, হ্যাঁ সেই সেই মধ্যে জঙ্গলের মধ্যে সেই সারা রাত বসে থাকা, তখন মনে হয়েছিল বিভীষিকাময়, কিন্তু এখন মনে হয় যে আনন্দের বিষয়।
মশা, অসম্ভব অবস্থা।
এই আপনি সামনে চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, মুখ মুখ ঢাকেন।
বাহাদুর, একটু কাদা নিয়ে আসো, কাদা। আমার শাড়িতে একটু এখানে পানি আর কাদা দেবো। ময়লা করছে।
এ ওখানে ভর্তা ওখানে এরকম এরকম করছে কে? মরা লাগছে কেন ওখানে? আরো যান, আরো যান, আরো যান, ওইখানে ওইখানে যান, ওইখানে যান।
হ্যাঁ, কালো লাগবে তো।
না, বসতে হবে, ঠিক মতো বসতে হবে, এইভাবে না। একদম সারা রাত, এটা হলো ভোরবেলা, মনে করেন ভোরবেলা, হ্যাঁ, সারা রাত এখানে ছিলেন।
এরপরে আমরা, আমার মনে হয় এখানে আছে হচ্ছে সেই দৃশ্যগুলো, সেই আমাদের ছবির শেষ দৃশ্য, যেখানে বৃষ্টি কাদার মধ্যে, যেটা আমাদের হেল্প করেছিল কাকতালীয়ভাবে, যদিও চিত্রনাট্যে ছিল না, কিন্তু যখন আমরা দেখলাম যে বাইরের এক্সপোজার ম্যাচ করার জন্য খুবই কাজে লাগলো, ডার্ক ভেতরের যে মুডের সঙ্গে আমরা পুরো ফার্নিচারগুলো রিপ্লেস করেছি।
হুম হুম মুডের সাথে কিন্তু খুব।
অনুর আব্বা, আব্বা, মা,
আনুর আব্বা,
Three point one five shot fourteen take two.
Action.
তাকায় দেখো, তোমরা কোথায় যাও?
কোথায় যাবো জানি না, এখানে থাকার লাগে অল্প।
দাদা তাড়াতাড়ি, লোক চলে আসছে, তাড়াতাড়ি।
देखो एप्पल बॉक्स है, एप्पल बॉक्स
আব্বা,
অনুর আব্বা,
আব্বা, চলো।
চলে যাও,
আনু চল।
ওকে, তুমি দিও না, তুমি দিও না, মাতব্বরি করো না। তোমার সাথেই থাকবে, মার সাথেই থাকবে। হ্যাঁ, না হলে তো তুমি মনে হয় নিজে নিজেই চলে আসছো, উল্টো হবে। You you bring him also. ঠেলে দেন, সামনের থেকে পিছন দিকে ঠেলে দেন। হ্যাঁ, ঠেলে দেন। Start sound.
Three point fifteen by fifteen, take five.
Action. প্রথমবার ডাইনে তাকায়েন, দ্বিতীয়বার তাদের দিকে। কাট। আর একটু নর্মালি তাকাই যান, আর দৌড়টা অত জোর দেন না। এই
Fifteen by fifteen, take six.
Action. Cut. Uh, this distraction is a problem in the beginning, yeah.
Ah, I thought maybe uh, Yeah, distance, yeah.
You should be in distance. Okay. Action. Cut.
ঠিক আছে স্যার।
ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে আমার মুখে।
কি অসাধারণ অবদান রেখেছে হ্যাঁ এই ছবির পেছনে। এটা নিয়ে একটা প্রামাণ্য চিত্র হতে পারে এবং এটা প্রমাণ করে যে এই ধরনের ছবির, আমরা যেসব ছবির জন্য মানুষের তাদের পৃষ্ঠপোষকতা শুধু দর্শক হিসেবে না, তারা আমাদের ছবি হাজার হাজার মানুষ এসে সিনেমা হলে এসে এসব ছবি দেখে, কিন্তু ছবি নির্মাণ করতে গেলেও যে মানুষ তার জন্য প্রাণ দিয়ে দেয় নিঃস্বার্থভাবে, তার প্রমাণ হচ্ছে এই ছবিতে এই গ্রামবাসীদেরও, সেই ভাঙ্গা হোক আর আমিন বাজারের সেই লোক হোক, সাকেশ্বর এবং তার আশেপাশের গ্রাম, সব কিছু মিলিয়ে। তো এইটাই হচ্ছে আসলে আমাদের বড় প্রাপ্তি, যে ছবি করতে গিয়ে মানুষের ভালোবাসা পাওয়া, এবং তার থেকেই কিন্তু আমাদের সমস্ত কষ্ট ভুলে যাই আমরা। আমাদের তখন আর কষ্টগুলো কষ্ট মনে হয় না, কারণ আমরা একা কষ্ট করিনি, কত মানুষ কষ্ট করেছে, এবং সেই কষ্টের মধ্যে দিয়ে কষ্টের মধ্যে দিয়ে একটা সৃষ্টি হয়েছে, এবং সেই সৃষ্টি আমরা একটা অংশ মাত্র।
কাট।